নব্যবাংলার নবীন লেখকদের সৃষ্ট কিছু রোমাঞ্চকর গল্পের আস্তানা হলো Godhuli Belar Golpo. আজ গোধূলিবেলার গল্পের সূচনা পর্বে আপনাদের জন্য রয়েছে আসিফের লেখা মানিকতলার রাত। গল্পের সূত্রধর আমি শতদল, গল্প পাঠে সম্রাট, প্রথম পুরুষ চরিত্র মিন্দ্রনীল, রিয়াজ আসিফ এবং মা কণ্ঠে দেবাদ্রিতা। শুরু হচ্ছে আপনাদের কাছে গোধূলিবেলা গল্পের প্রথম নিবেদন মানিকতলার রাত।
তিনদিন টানা রোদের পর কে ভেবেছিল এমন এক রাত আসবে? আমরা ভেবেছিলাম আজকেও সব ঠিকঠাকই যাবে, কিন্তু রাত 9:30 যখন টিউশন ছুটি হলো, সেই শুরু হলো এক নাটকের।
এই রিয়াজ, আকাশটাকে দেখেছিস? খানিক আগেই তারা দেখা যাচ্ছিল, এখন পুরো কালো।
হ্যাঁ রে ভাই, বৃষ্টি নামলেই শেষ। ছাতারও সঙ্গে আনলাম না আজকে।
বৃষ্টি এলো, সঙ্গে এলো বাতাস আর একরাশ অন্ধকার। আমরা তখন মানিকতলার মোড়ে, শহরের কুখ্যাত কবরস্থান লাগোয়া এলাকা, মানিক পীরের কবরস্থান।
ভাই, তোকে তো বলেছিলাম এই জায়গাটা ঠিক না, দিনের আলোতে কেমন জানি গা ছমছম করে। চল অন্য কোথাও গিয়ে দাঁড়াই।
অত ভয় পাচ্ছিস কেন রে গরু? এটা কি এত গ্রাম? শহরের মাঝখানে দাঁড়িয়ে।
ঠিক তখন বৃষ্টি ভেদ করে কবরস্থান থেকে বেরোলো কয়েকটা কুকুর, বড় অস্বাভাবিক রকমের বড়, চোখ জ্বলছে, যেন কুকুর নয় অন্য কিছু, কোনো অবাস্তব প্রাণী।
ওইটা ওইটা আদৌ কি কুকুর? না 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 ভাই, ওটা কুকুর না মনে হয়।
টর্চের আলো পড়তেই যা দেখলাম, আমাদের রক্ত জল হয়ে গেল। ওরা টানাটানি করছে একটা সাদা কালো জিনিস নিয়ে, যেন একটা আস্ত কঙ্কাল।
এটা কি রে? ও মা গো, ভয় করছে।
ভাই, কুকুরগুলোর মুখে হাড়, চল এখান থেকে পালাই, ওরা কঙ্কাল টেনে এনেছে, ভয় করছে ভাই, চল।
ঠিক তখন ঠান্ডা কাঁপানো হাসি, ভৌতিক কণ্ঠ, মহিলার হাসির মতো। কুকুরগুলো হঠাৎ চিৎকার ফেটে পড়ে, যেন ওরাও ভয় পেয়ে গেছে।
পালা ভাই পালা।
সেই শুরু আমাদের পাগলের মতন সাইকেল চালানো। রিয়াজ তার দিকে, আমি আমার দিকে, একবারও পেছন ফিরে তাকাইনি। বৃষ্টিতে ভিজে একেবারে হাঁপাতে হাঁপাতে বাড়ি ঢুকেছি।
ও মা, এমন সাহসী ছেলে আমার! এ কি রে, আজ এই অবস্থা কেন? ভিজে বাড়ি এলি কেন বাবা? দাঁড়াতে হয়।
মানিকতলা, মানিকতলা মা।
কিছুক্ষণ পর রিয়াজকে ফোন করলাম।
কী রে, বাড়ি পৌঁছেছিস তো ঠিকভাবে?
হ্যাঁ ভাই, তুই এসেছিস?
হ্যাঁ, এই একটু আগে আসলাম। কি বলতো ব্যাপারটা, তখন যা ভয় পেয়েছিলাম, সত্যি বলতে আগে কোনো দিন এমন ভয় পাইনি। তুই হাসছিস? আমি ভয়তে কুকড়ে আছি আর তোর হাসি পাচ্ছে। ইয়ার কি পেয়েছো?
আরে ভাই, আসলে ওটা মেয়ের গলায় হাসিটা না, আমার রিংটোন ছিল।
ধুর ছাতা, ফোন রাখ। যত সব রিংটোন, তুই রিংটোন খুঁজে পেলি না? এত ভালো গান রচনা না, আমি ভূতের আওয়াজের রিংটোন দেবো। ফালতু ছেলে, ফোন রাখ।
আমি ফোন রেখে দিলাম। তাও সারা রাত ঘুম হয়নি, কাউকে কিছুই বলতে পারিনি। পরে যতবারই রাতে ওখানে গেছি, মনে হয় যেন কুকুরগুলো আবারও বেরোচ্ছে আর সেই হাসি বাতাসে ভেসে যাচ্ছে।
এই যে, কেমন লাগলো মানিকতলার রাত? ভয় পেয়েছেন তো? হ্যাঁ, কি বলছেন, ভয় পাননি? আহ, বেশ, তাহলে ঠিক আছে, পরের সপ্তাহে আবার আসছি, দেখি তখন ভয় না পেয়ে পারেন কি না, কিংবা ভয়ের বদলে শুনে ফেলতে পারেন একটা মিষ্টি প্রেমের গল্প, অথবা হয়তো এমন এক রহস্য যেটা আপনাকেও ভাবিয়ে তুলবে। আজ Godhuli Belar Golpo এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন কিন্তু। আর হ্যাঁ, আমাদের ফলো করতে কিন্তু ভুলবেন না, কারণ সন্ধ্যা নামলেই গল্প আবার শুরু হয়।